আজকে অনেকদিন পর একটি নতুন অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওটি আমি তুলে ধরেছি যে আমার এই dj setup কীভাবে সেট তৈরি করি এবং এই ভিডিওতে টোটাল ভিডিওটি অবশ্যই দেখতে পাবে এবং দেখতে থাকো, ভালো লাগবে। একটি anniversary প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে আমার এই টোটালি সেট অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। একটা একটি করে এই সেট আপগুলো তৈরি করা হচ্ছে এবং ফুল সেট আপটা অবশ্যই দেখতে পাবে এবং আরও ইন্টারেস্টিং কিছু ভিডিও এই ভিডিওতে দেখতে পাবে। এই অনুষ্ঠান বাড়িটি দেখে মনে হবে যে এটা অনুষ্ঠান বাড়ি, কিন্তু এটা কোনো অনুষ্ঠান বাড়ি নয়, পার্টির একটি নিজস্ব বাড়ি এবং এলাকাটা অনেকটাই বড় এবং এত সুন্দর সাজানো হয়েছে যে সত্যি খুব ভালো লাগছিল। এবং রাত্রেও ভিডিও তোমরা দেখতে পারবে। টোটাল সেট আপটা যেভাবে তৈরি করেছি বাজানো পর্যন্ত দেখতে পাবে এবং তার সঙ্গে জকি সেট আপ তোমরা দেখতে পাচ্ছ। এটি রাতের কেবলই স্টার্ট করেছি তখনকার ভিডিও। এটা দেখতে পাচ্ছ এইখানে যার anniversary আর এটা মণ্ডপ। লাইটিং ডেকোরেটর ফুলের সাজ খুবই ভালোই লাগছিল। আর এটি যে আমার আমার জকি এই সেট আপ চার চারে আটটা বেস জিবের নিয়ে, আর লাইট হচ্ছে পার লাইট চারটে, ফাইটার দুটো, সার্ফি লাইট দুটো। তবে এই dj jockey বাজাতে বাজাতে অনেক সুন্দর মুহূর্ত ভিডিও তুলতে পারিনি। তো আমাদের এই প্রোগ্রামটা শেষ হতে অনেক রাত্রি হয়ে গিয়েছিলো, প্রায় বাড়ি ঢুকেছে প্রায় রাত্রি তিনটে। এটা আমাদের তিনজন ছিলাম।
অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। টোটাল মাল এখান থেকে নিয়ে গিয়ে আবার বাড়িতে গেছি। এই যে দেখতে পাচ্ছ সেই এলাকাটা অনেকটা বড়। তো আজকের একটু অন্যরকম ভিডিও, অবশ্যই ভালো লাগলে লাইক অন্তত করবে। এবং নাচের ভিডিও রেকর্ডিং করতে পারিনি, আমি আগে বলেছি যে রেকর্ডিং করতে পারিনি। অবশ্যই যোগাযোগ করতে পারো আমার এই স্ক্রিনের নাম্বারে দেওয়াতে। তো আজকে ভিডিওটি এতটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং এই ধরনের আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।